নমস্কার বন্ধুরা, চলে এসেছি শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বটিকে নিয়ে। যদিও এই ধারাবাহিকটির এই কদিন প্রতিটি পর্বে আছে সাসপেন্স এবং প্রতিটি পর্বই উন্মাদনায় ভরা। আর এই সপ্তাহটা যেহেতু একটি চ্যালেঞ্জিং সপ্তাহ, তাই সিরিয়ালটির প্রতিটি দিনই নতুন থেকে নতুনতর আমরা দেখতে পারছি। আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফুদাময়ী যায় তার বাপের বাড়িতে তার ডিভোর্সের সেই কাগজগুলি আনতে এবং সে তার বাপের বাড়ি যে যথারীতি খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু সে খুঁজে কোনো মতেই পায় না। জেঠিকে আর বৌদিকে জিজ্ঞাসা করাতে তারা বলে তাদের মা আর ঠাম্মি নেই, বাতের ব্যথার জন্য বাইরে গেছে ডাক্তার দেখাতে। ফুদাময়ী অত কিছু ভাবে না, আর সেই সমানেই ফাইল কাগজপত্র খুঁজে যায়। শুধু ফুদাময়ী নয়, সেখানে যায় তার বোন এবং ভগ্নিপতি, অর্থাৎ তার দেওর ফমদ্দুর। তারাও যেয়ে সেখানে যথেষ্ট দিদিকে হেল্প করতে থাকে, কিন্তু কোনো মতেই সেই ফাইলপত্র খুঁজে পায় না। তারপরেই ফুদাময়ী যখন জেঠিমারা জিজ্ঞাসা করে কী খুঁজছিস কী খুঁজছিস, তখন পুরো ঘটনাটা তার জেঠিমাকে বলে, কিন্তু তারা তো কোনো উপকারই করে না। ফুদাময়ী তখন ভাবতে থাকে কিছুদিন আগে তাদের বাড়িতে চোর পড়েছিল, সেই ফোনটা তো তাদেরকে বলেছিল, কিন্তু কোনো কিছুই ঘর থেকে খোয়া যায়নি, শুধুমাত্র খোয়া গিয়েছিল তাহলে এই ফাইলটা। তখনই ফুদা বুঝতে পারে এই সব কিছু ওই সার্থকের প্ল্যান এবং সে অনেক দিন ধরে এই পুরো চক্রটা চালাচ্ছিল। ফুদাময়ী বুঝতে পারে এই আটঘাট সব কিছু করেই নেমেছে এই সার্থক চ্যাটার্জি আর তার বাড়ির লোকজনেরা। যাই হোক, ফুদা আর বেশি দেরি না করে চলে যায় ফসু মল্লিক বাড়ি। এইদিকে ফসু মল্লিক বাড়িতে তখন সবাই একটা উন্মাদনা নিয়ে, চিন্তা নিয়ে ব্যস্ত যে কি হবে, একটা ছেলের বউ আবার একটা ছেলের বউ, মানে কি ছিল জঘন্য খিচুড়ি একটা ব্যাপার। এবার কি হবে সবাই যখন চিন্তা করে তখনই ফুদাকে দেখে বলে যে এই তো এবার ফুদা এসে গেছে। ভেজ বসু মল্লিক তখন বলে তুমি এনেছো নিশ্চয়ই ডকুমেন্টস ফুদা, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি ভুল করতে পারো না। ঠাম্মিও বলে আমি কারোর কথা বাদ না দিয়ে আমি তোমার কথাই বিশ্বাস করি, কারণ আমার নাত বৌমা ভুল করতে পারে না। সার্থক চ্যাটার্জি মনে মনে বলে এইবার এমন চাল চেলেছি তোমার আর বেঁচে পালানোর উপায় নেই ফুদা, এবার দেখি তোমাকে কে ফেজ বসু মল্লিকের কাছে থাকতে দেয়, আর এই সব কিছু আমি সব দখল করব ফেজ বসু মল্লিকের কাছ থেকে। মনে মনে ভাবতে থাকে, ফুদার দিকে তাকিয়ে সব কিছু ভাবে এবং বুঝতে পারে ফুদা তো পায়নি সেই কাগজ। ফুদাকে সবাই মিলে জিজ্ঞাসা করে ফুদা, কিন্তু কোনো উত্তর দিতে পারে না। তারপরে শেষে কাঁপা কাঁপা কথাই বলে যে আমি সেই কাগজপত্র পাইনি, আমার সেই ডকুমেন্টস চুরি হয়ে গেছে। আপনি জানেন ফেজবাবু, আমরা সে সেদিনকে গিয়েছিলাম বাড়িতে, হঠাৎ করে চোর পড়েছিল, ফোনটা বললো মনে হয় সেই দিনে ওই ডকুমেন্টসের কাগজপত্র নিয়ে গেছে। ফেজ বসু মল্লিক ফুদার মুখের কথাতেই বিশ্বাস করে। শুধু ফেজ কেন, ঠাম্মি আরও সবাই বাড়ির লোকজনেরা ফুদার কথাতে বিশ্বাস করে, কিন্তু তাদের বাড়ির যে ছোটো বউ এবং সার্থক তারা কোনো মতেই এটাকে রিয়েলাইজ করতে পারে না। আর ছোটো কাকা তো এখন উভয় দ্বন্দ্বতে পড়ে যায়। আর সব কিছু প্রমাণ করানোর জন্য ফুদাকে যখন অ্যাকিউজ করা হয় যে না ডিভোর্সটা হয়নি, এই সব কিছু হচ্ছে তাদের বাড়ির বৌমার নাটক, মিথ্যে কথা, আর তারা টাকার জন্য এই বড়লোক বাড়িতে বিয়ে করেছে, তখনই প্রমাণস্বরূপ তাদের বাড়ি থেকে আনা জেঠি এবং তার বৌমাকে নিয়ে আসে চিনুক। চিনুক বলে আমার জেঠি আর মা বৌদি এসেছে, তারা বলবে যে আমাদের ডিভোর্সটা হয়েছিল এবং ডিভোর্সের জন্য আমাদের বাড়িটাও বন্ধক রাখা হয়েছিল। কিন্তু বেমালুম অস্বীকার করে তার জেঠি এবং বৌদি। সবার কাছে কান্নাকাটি করে এমনভাবে বলতে থাকে যেন সত্যিই ডিভোর্সটা হয়নি। মাসিমা মাসিমা করে ফুদার ঠাম্মিকে এমনভাবে কথা বলতে থাকে, মেয়েটাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিন। এইবার ফুদার কাছে যেয়ে তার জেঠিমা গুজগুজ করে বলে, তুই আমার মেয়েটাকে ওই ফন্টি গুন্ডার সাথে বিয়ে দিয়েছিস, তুই কি ভেবেছিস তোর আমি ভালো করবো? তোর জীবনটাকেও আমি নরক করে দেবো, ওই কুলাঙ্গার সার্থকের সাথে তোকে ব্যাঙ্গালোরে পাঠিয়ে দেবো, দেখ এবার কেমন লাগে। ফুদা সব কিছু বুঝতে পারে জেঠিমারা তাদেরকে অপদস্থ করার জন্য এই সব কিছু করছে। তাই ফুদা কাঁদতে কাঁদতে বলে, জেঠিমা তোমাদের সাহায্য আমার লাগবে না, আমি নিজেই প্রমাণ করে দেবো যে ডিভোর্স আমাদের হয়েছে, আমি শুধু ফেজ বসু মল্লিক বাবুকেই ভালোবাসি। আরেকটি কথা হলো, তারা যখন সেখান থেকে চলে আসে তখন সার্থকের মা গিয়েছিল সেই আচার্যি বাড়িতে এবং যেয়ে ফুদার বিরুদ্ধে রিভেঞ্জ নেওয়ার কথা বলে এসেছিল তার জেঠিমাকে যে তোমার মেয়ের এরকম যারা সর্বনাশ করেছে তোমার সুযোগ আছে তাদের সর্বনাশ করো। আর সেই জন্যই জেঠিমা আজকে এই অবলীলায় মিথ্যা কথাগুলো বলে গেল। সব প্রমাণ পর্ব শেষ। এইবার ছোটো কাকিমা বলে যে আমার ছেলে সার্থকের সঙ্গেই তোমাকে যেতে হবে ফুদা, কারণ কথা অনুযায়ী তুমি হেরে গেছো, আমি কথার খেলাপ একদম পছন্দ করি না। এই বলে তার শাশুড়ি মা যখন ফুদার হাত ধরে টেনে নিয়ে যায়, উল্টো দিক থেকে ফেজ দাঁড়িয়ে তার বউয়ের হাত ধরে টানতে থাকে। একটা সুন্দর দৃশ্য, মাঝখানে দাঁড়িয়ে থাকে সার্থক চ্যাটার্জি। কিছু একটা বলার নেই, এই সত্যি এই সিনটাকে দেখলেই মনে হয় সিরিয়ালটি সার্থক। ফেজ বসু মল্লিক তার কাকিমুনির হাত থেকে ফুদার হাতটা ছাড়িয়ে নেয়, নিয়ে বলে যে আমি সব জানি, কিন্তু আমি এইভাবে এই বাড়ি থেকে ফুদাকে যেতে দেবো না। ও যখন আমার নয় তখন আমি তাকে ছেড়ে দিচ্ছি, আমি সমস্ত অধিকার ফুদার থেকে সরিয়ে নিচ্ছি, এখন ও শুধু সার্থকের বউ, কিন্তু তার আগে ওর সাথে সার্থকের বিয়ে দিতে হবে। এইবার ফুদা বলে, আপনি এ কী কথা বলছেন, আপনিও কি সবার মতো আমাকে অবিশ্বাস করেন? ফেজ বসু মল্লিক কোনো কথাই বলে না। ঠাম্মি বলে, দাদুভাই তুমি ভেবেচিন্তে ডিসিশন নাও, কারণ তোমার জন্য আমি ডিভোর্সের বিরুদ্ধে গিয়েও এই মেয়েটিকে মেনে নিয়েছিলাম, আর আমি দেখেছিলাম এই মেয়েটি কতটি সৎ এবং পরিশ্রমী। আজকে তুমি এই সব কথা কিভাবে বলছো? কেন বলছে, কি কারণে বলছে, সব কিছু দেখতে পাবো আমরা আগামী পর্বে। এতদিন খেলাটা খেলেছে সার্থক চ্যাটার্জি, এইবারে খেলাটা খেলবে আসলে আমাদের ফেজ বসু মল্লিক। দেখতে হবে আগামী পর্বগুলি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।